প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। বৃষ্টিময় দিন, সারা দেশেই বর্ষার প্রকোপ, মেঘের গড়গড় শব্দ, সবকিছু মিলিয়ে কেমন যাচ্ছে আপনাদের দিনকাল, কেমন হচ্ছে আপনাদের বিসিএস প্রস্তুতি, আমাকে অবশ্যই জানাবেন। বিসিএস এমন একটা স্বপ্ন, যে স্বপ্ন অন্য সকল স্বপ্ন থেকে আলাদা। এটা আমার কথা নয়, এটা কমেন্টস বক্সে আপনারাই একজন বলেছেন। আপনাদের এই কথাগুলো আমাকে আলোড়িত করে। আরও একজন কমেন্টস করেছেন, লিখেছেন, একজন সম্ভবত একজন আপু লিখেছেন যে, ভাইয়া আপনি যদি বিসিএস ক্যাডার না হন বা না হতে পারেন, এই ক্ষতি আপনার না, এই ক্ষতি হবে বাংলাদেশের। এই জিনিসটাই আমি দীর্ঘদিন মনে মনে ভেবেছি যে আমি আসলে দেশটাকে যে ভালোবাসি, ভালোবাসার কথা কখনো ব্যক্ত করতে হয় না, কিন্তু আমি তো জানি যে আমি যদি এই দেশের সেবা করার সুযোগ পাই বা যদি আমি উপযুক্ত স্থানে যেতে পারি, সেই ক্ষেত্রে দেশ ও মাটির প্রতি আমার একটা মায়া মমতা, সেই মায়া মমতার বহিঃপ্রকাশ আশা করি আল্লাহ যদি চায় বা সৃষ্টিকর্তা যদি চান সেটা পূরণ করতে পারবো। তো এই যে আপনাদের সাথে আমার যে মনের মিল এবং আপনারা যে আমার মাইন্ডকে রিড করতে পারছেন, এজন্য আমি কি বলবো, অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি। আরও একটা বিষয়, সেটা হলো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো যে বিসিএস, আমি যদি বিসিএস ক্যাডার না হই তাহলে কি আসলে দেশের ক্ষতি হবে কোনো, বা দেশে কি আর বিসিএস ক্যাডার মতো ক্যাডার হওয়ার মতো বা যোগ্যতম হওয়ার মতো কেউ নেই? এই প্রশ্নগুলোর উত্তর আমি একটু আমার নিজের মতো করে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যেহেতু আপনারা আমার ভিডিও দেখছেন, নিয়মিতভাবে আমার সাথে ইন্টারাকশন করছেন এবং মনের মিল হয়ে যাচ্ছে আপনাদের সাথে আমার। তো যে বিষয়টা যেটা, সেটা হচ্ছে আমি যদি বিসিএস ক্যাডার না হই বা না হতে পারি, সেক্ষেত্রে দেশের অত বড় কোনো ক্ষতি হয়ে যাবে না, যেটা আপনারা লিখছেন। আমার ব্যক্তিগত অভিমত যে অতটা ক্ষতি হবে না। আর বিসিএস ক্যাডার হওয়ার মতো অসংখ্য ছাত্রছাত্রী রয়েছে যারা যোগ্য, প্রশাসনিক ক্ষেত্রে যোগ্য, বিষয়ভিত্তিক ক্ষেত্রে যোগ্য, মানে থিওরিটিক্যাল প্লাস প্র্যাকটিক্যাল দুই ক্ষেত্রে যোগ্যতম লোকের আসলে বাংলাদেশে কিন্তু অভাব নেই। আমি যদি চাকরি ছেড়ে দিই, পরের দিনই কিন্তু সেই আসনে নতুন কেউ বসবে। অনেকে হুমড়ি খেয়ে আছে যে একটা সিটও যদি খালি হয়, সেই সিটে কিন্তু নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তিতে একটা সিট বাড়বে এবং সেখানে বসবে, তাহলে ক্ষতিটা হবে কার, বা আদৌ কি কোনো ক্ষতি হবে? দেখুন, বাংলাদেশের এখন অনেক জায়গাতেই আপনারা দেখতে পান যে যোগ্য লোকের কিন্তু অভাব পরিলক্ষিত হয়।
যোগ্য আছে ঠিক, ঠিক তেমনি যোগ্য লোকের অভাবও রয়েছে। সেরকম একটা জায়গায় যদি একজন কোয়ালিফাইড লোক যায়, সেক্ষেত্রে দেশের অবশ্যই উপকার, দেশের উপকার হবে। কারণ তিনি গণমানুষের কিছুটা হলেও অন্যরা যা হেল্প করবে তার চেয়ে তিনি, যার মনোভাব রয়েছে এরকম করার, শুধু মুখে নয় মনে, তিনি কিছুটা হলেও বেশি হেল্প করতে পারবেন মানুষকে। তিনি খারাপ হলে অতটা খারাপ হবেন না যে খারাপ মানুষের চোখে লাগে বা যেটাতে মানুষ সমালোচনা করে। খারাপ ভালো সবার মধ্যেই থাকে। তাহলে বিসিএস ক্যাডার হওয়ার যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা অনেকেই আপনারা লিখে থাকেন যে এটা স্বার্থের কারণে বা এটা হচ্ছে মানুষ খুব সহজেই সম্পদের মালিক হতে পারে, এগুলো কারণ বলে অনেকে মনে করেন। কিন্তু একটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো সবার জন্যই কারণটা আসলে এক নয়। সবাইকে এক দাঁড়িপাল্লায় মাপাও ঠিক হবে না। যদিও কনভেনশনাল যে ওয়ে, সেই ওয়ের বাইরে আমরা অনেকেই যেতে চাই না বা অনেকেই আমরা সেভাবে মূল্যায়নটা করি, কিন্তু দেশের উন্নয়নের ক্ষেত্রে অনেকের কিন্তু মানসিকভাবে সেই সেট আপটা রয়েছে যে আমি দেশের কিছু করতে চাই। এবং দেশের কিছু করতে হলে কিন্তু আপনাকে একটা ভালো জায়গায় যেতে হবে। প্রথমে ভালো একটা চেয়ারে বসতে হবে, যে চেয়ারের ক্ষমতা আছে মানুষের সেবা করার, যে চেয়ারের ক্ষমতা প্রতিপত্তি রয়েছে, যে চেয়ারের গ্রহণযোগ্যতা রয়েছে, সেটা কিন্তু বিসিএস ক্যাডার হওয়ার মাধ্যমেই হওয়া সম্ভব। এবং বিসিএস ক্যাডার যারা হবেন তারা কিন্তু সবাই যে ভালো মানুষ তা আমি বলছি না, কোনো জায়গায় আসলে 100% ভালো মানুষ নেই। কিন্তু তারপরেও ভালো মানুষ হওয়ার যদি কারো ইচ্ছা থাকে বা মানুষের জন্য কিছু করার যদি কারো ইচ্ছা থাকে, লোভ লালসা বা যে কোনো কিছু ব্যক্তি স্বার্থকে প্রাধান্য না দিয়ে সুশাসন যদি প্রতিষ্ঠা করার কারো ইচ্ছা থাকে, সুশাসন শব্দটা সে কারণেই বললাম যে জাতিসংঘ কিন্তু সুশাসন প্রত্যয়টি প্রথম ব্যবহার করে এবং তারা ইয়েও করে, ঠিক আছে, পুস্তিকাও প্রকাশ করে। তবে সুশাসন বিষয়ক যে শ্বেতপত্র সেটা কিন্তু প্রকাশ করে ইসিএ, ইসিএ প্রকাশ করে। তো এই বিষয়গুলো যখন বলছি তখন আমি এই কথাটাই বলতে চাই যে আমি আসলে যদি দেশের একটা ভালো জায়গায় না যেতে পারি বা এখনো যেখানে আছি মানুষের সেবা যে করতে পারছি না তা না, প্রতিদিন অসংখ্য মানুষের সেবা করতে পারছি এবং এতে আমার মনটা ভরে যায়। তবে আমার যে লক্ষ্যটা, জীবন তো একটাই, আমি বৃহত্তর পরিসরে যে কাজ, যেমন একজন ডিসি বা একজন ইউএনও বা একজন এসিল্যান্ড যে কাজটা করতে পারে, আমি কিন্তু সেই কাজটা করতে পারি না। আমি হয়তো তার মাঝে আমার ভূমিকাটা রাখতে পারি সহায়ক হিসেবে, কিন্তু সেই বড় পর্যায়ের যে আমার ভূমিকাটা, সেই ভূমিকাটা কিন্তু আমি রাখতে পারি না। একজন ইউএনও চাইলে একদিনেই কিন্তু 500 মানুষকে 1000 টাকা করে দিয়ে সাহায্য করতে পারে, যারা দুস্থ মানুষ। একজন ইউএনও চাইলে তার যে অধীনস্থ যে উপজেলায় অফিসগুলো রয়েছে, যে কোনো অফিসের মাধ্যমে যে কোনো মানুষকে সেবা প্রদান করতে পারে। যার থ্যালাসেমিয়া হয়েছে তাকে সে সমাজসেবা অফিসের মাধ্যমে সহায়তা প্রদান করতে পারে। দুর্যোগ বিষয়ক কোথাও সমস্যা হলে দুর্যোগ যে ইয়েটা রয়েছে, সেলটা রয়েছে, তার মাধ্যমে তিনি সাহায্য সাহায্য প্রদান করতে পারেন। এরকম অনেক কিছু সুযোগ কিন্তু রয়েছে। তো আমি চাই আপনাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদের মাধ্যমেই যতদূর আল্লাহ আমার রিজিক যেখানে রেখেছেন সেখানে আমি যাব, আমি এটা বিশ্বাস করি। তো সেই পর্যায়ে যেন আমি যেতে পারি সেজন্যই আপনাদের ভালোবাসার সমর্থন একান্তভাবে কাম্য। তো এই বিষয়গুলো একটু ক্লিয়ার করার জন্য আজকে মূলত ভিডিওটা করলাম এবং সেই সাথে আপনাদের সাথে আমার একটা ইন্টারাকশন হচ্ছে। ইন্টারাকশনটা না হলেও কেমন জানি মনের মধ্যে একটু স্বস্তি পাই না, ভালো লাগে না, তো সেজন্য ভিডিওটা করা। সবাইকে অনেক অনেক শুভকামনা। সবাই যারা প্রস্তুতি গ্রহণ করছেন, আজিমপুর থেকে শুরু করে স্বামীবাগ কিংবা খুলনা থেকে শুরু করে সিলেট, রংপুর, রাজশাহী, যেখানে যে বসে এই বৃষ্টিময় দিনে বসে আমার ভিডিওটা দেখছেন এবং চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন, বিসিএস প্রস্তুতি গ্রহণ করছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার সময় এখনই, ভালো করে পড়াশোনা করুন, দেশ জাতির জন্য ভূমিকা রাখুন এবং পরিবারকেও গর্বিত হওয়ার সুযোগ করে দিন। Thank you for watching.